শত বছরের ইতিহাস, জ্ঞানের আলো আর ঐতিহ্যের গর্বে গড়া ময়মনসিংহের প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে আছে এক অনন্য শিক্ষা প্রতিষ্ঠান, যার নাম আনন্দ মোহন কলেজ। বাংলাদেশের শিক্ষার ইতিহাসে ময়মনসিংহের নাম এক অনন্য স্থান দখল করে আছে, বাংলাদেশের প্রাচীন ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অন্যতম। 1908 সালে প্রতিষ্ঠিত এই কলেজের স্বপ্নদ্রষ্টা ছিলেন মহান শিক্ষাবিদ, সমাজ সংস্কারক ও রাজনীতিবিদ ব্যারিস্টার আনন্দমোহন বসু। প্রথমে এর নাম ছিল ময়মনসিংহ ইনস্টিটিউশন, পরে তা পরিচিত হয় ময়মনসিংহ সিটি কলেজ নামে। সময় গড়ায়, নানা সংকট আসে, কিন্তু প্রিন্সিপাল বৈকুণ্ঠনাথ চক্রবর্তী আর জেলা ম্যাজিস্ট্রেট জে আর ব্ল্যাকউডের উদ্যোগে নতুন প্রাণ ফিরে পায় কলেজটি। ময়মনসিংহের উদার জমিদার আর শিক্ষানুরাগীরা অর্থ ও জমি দিয়ে পাশে দাঁড়ান। বিশেষ করে মৌলভী হামিদউদ্দিন আহমদ কলেজের জন্য 26 বিঘা জমি দান করেন এবং প্রস্তাব দেন নাম হোক আনন্দ মোহন কলেজ, তার প্রিয় বন্ধু আনন্দমোহন বসুর স্মৃতিকে চিরস্থায়ী করতে। 1914 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় এটিকে প্রথম শ্রেণীর কলেজ হিসেবে স্বীকৃতি দেয়। পরবর্তীতে 1964 সালে সরকারিকরণ হয় আর স্বাধীনতার পর কলেজটি নতুন রূপে গড়ে ওঠে, উন্নত অবকাঠামো, নতুন বিভাগ, নতুন স্বপ্ন নিয়ে। এই কলেজ থেকে দেশের বহু নামকরা শিক্ষক, লেখক, বিজ্ঞানী এবং রাজনীতিবিদ গড়ে উঠেছেন। সবুজে ঘেরা বিশাল ক্যাম্পাসে রয়েছে প্রায় 25,000 শিক্ষার্থী, 201 জন শিক্ষক, প্রশাসনিক ভবন, খেলার মাঠ, ছাত্রছাত্রীদের জন্য 5টি আবাসন, 3টি ছাত্রাবাস ও 2টি ছাত্রী নিবাস রয়েছে। প্রায় অর্ধলক্ষ পুস্তক সমৃদ্ধ একটি কেন্দ্রীয় লাইব্রেরি রয়েছে। এখানে রয়েছে বিএনসিসি, রোভার স্কাউট, খেলাধুলা, সাহিত্য, সাংস্কৃতিক চর্চা সব মিলিয়ে এটি এক প্রাণবন্ত শিক্ষাপীঠ। কলেজের সামনে দিয়ে বয়ে গেছে পুরনো ব্রহ্মপুত্র নদ, যা স্থানটিকে আরও মনোরম করেছে। প্রতিদিন হাজারো শিক্ষার্থী এখানে পাঠ গ্রহণ করে, অংশ নেয় সাংস্কৃতিক কার্যক্রমে আর গড়ে তোলে তাদের ভবিষ্যৎ। এখানে উচ্চ মাধ্যমিক, অনার্স ও মাস্টার্স পর্যায়ে বিভিন্ন বিভাগে পাঠদান করা হয়। বাংলা, ইংরেজি, ইতিহাস, অর্থনীতি, পদার্থবিজ্ঞান, রসায়ন সহ প্রায় সব প্রধান বিভাগও এখানে বিদ্যমান। এছাড়া কলেজের শিক্ষকদের মান এবং পাঠদানের পরিবেশও বেশ অত্যন্ত উন্নত। শুধু পড়াশোনা নয়, এখানে আছে সঙ্গীত, নাটক, বিতর্ক, খেলাধুলার নানা আয়োজন। এই ক্যাম্পাস জীবনের উচ্ছ্বাস আর বন্ধুত্বের বন্ধন শিক্ষার্থীদের জন্য চিরস্মরণীয় হয়ে থাকে। ময়মনসিংহের গর্ব আনন্দ মোহন কলেজ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি এক ঐতিহ্যের প্রতীক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর জানুন আমাদের দেশের শিক্ষা ও সংস্কৃতির আরও অজানা।